দিন অনেক দিন পর আবার ভিডিও করার জন্য বের হইলাম। টপিকটা কি?
বগুড়া বিআরটিএ মুষলধারে বৃষ্টি হচ্ছে দুই তালাতে। তো এটা হচ্ছে বগুড়ার জেলা পরিষদ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel. তো সবাইকে welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। আজকে মোটামুটি অনেক দিন অনেক দিন পর আবার ভিডিও করার জন্য বের হইলাম। টপিকটা কি সেটা হচ্ছে, আজকে আমার বিআরটিএতে লাইসেন্স মানে ড্রাইভিং লাইসেন্সের এক্সাম আছে। তো সকাল সকাল উঠে পড়ছি, উঠে এখন বিআরটিএর দিকে রওনা দিচ্ছি। তো আমার এক্সাম টাইম হচ্ছে 8:30। 8:30টার দিকে ওইখানে লেখা আছে আর কি, যে 8:30টার মধ্যে মনে হয় যাইতে হবে, মনে হয় কি মানে 8:30টার মধ্যে যাইতে হবে। তো এখন বাজে হচ্ছে 8:20। তো দেখি তাড়াতাড়ি যাই এবং ওইখানে গিয়ে কি কি হয় এইটা আপনাদের মাঝে হালকা পাতলা একটু শেয়ার করব। এবং অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না এভাবে, ফেসবুক পেজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে চলতেছে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দুইটাই। কিন্তু এই রকম লং ভিডিও অনেকদিন যাবৎ দেওয়া হয় না, মানে মোটো ব্লগিং আর কি, মোটো ব্লগ। তো আজকে ভাবলাম একটু ভিডিও করা যায়, কারণ অনেক দিন করা হয় না, আজকে একটু করি। কিন্তু এই তো বৃষ্টি, বৃষ্টিতে তো একবারে অবস্থা খারাপ। এখন বৃষ্টির মধ্যে শুধু এই পর্যন্ত যাইতে পারলেই হইল আর কি। মানে কয়দিন ধরে এত পরিমাণে বৃষ্টি, বর্ষাকাল নাকি চলে গেছে, তারপরেও বৃষ্টি। আচ্ছা দাঁড়ান, একটু সাইডে দাঁড়াইতে হবে, অনেক জোরে আসছে।
চলে আসলাম হচ্ছে বগুড়া বিআরটিএ। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতেই তো সবাই পরীক্ষা দেওয়ার জন্য চলে আসছে। এটা হচ্ছে বায়োমেট্রিক লাইন, মানে প্রথমে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তারপরে এক্সাম শুরু হবে। তো আমিও এখনো দাঁড়াই নাই। হচ্ছে বগুড়া ডিসি অফিস। মুষলধারে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরেই, খুবই পরিমাণে বৃষ্টি। তো অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করার পরে এখন বলতেছে যে এক্সামের সময় নাকি শুরু হয়ে যাবে। তো এই জন্য জেলা পরিষদের দুই তালাতে এক্সামটা হবে। তখন এক্সাম দেওয়ার জন্য এগোচ্ছি, তারপরে 5টা পর্যন্ত সময় আছে, এক্সাম দিয়ে এসে ফিঙ্গারপ্রিন্ট দিব। তো এটা হচ্ছে বগুড়ার জেলা পরিষদ। তখন এক্সাম এইখানেই দিতে হবে। এইটার হচ্ছে দুই তালাতে মনে হয় এই সিরিয়ালে। তো ভিতরের দিকে যাই, গিয়ে দেখি কি অবস্থা। তো আবার আমরা এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে ফিঙ্গার দেওয়ার এখানে। এখানে পরীক্ষা হচ্ছে। হ্যাঁ আছে, কয়েকজন আছে। তো পরীক্ষা শুরু হবে হচ্ছে।
তাদের ফোনে শুধুমাত্র একটাই মেসেজ যাবে, অ্যাবসেন্ট মেসেজ যাবে। সরকার ধরে নেবে যে আপনি কোনো পরীক্ষায় দেননি, যেহেতু আপনি দেননি পরীক্ষা, একবার পরীক্ষার ফি অলরেডি আপনি দিয়ে দিয়েছেন।
পরীক্ষা দেওয়া শেষ, এখন আবার আসলাম হচ্ছে ডিসি অফিস। এক্সাম ভাই, যাক ভালো একটা এক্সপিরিয়েন্স হইল। মানে সব কিছুরই একটা র এক্সপিরিয়েন্স দরকার আছে। তো এখন হয়তো আবার 2টার দিকে প্র্যাকটিক্যাল হবে, তারপর সেই সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। মোটামুটি সব কিছুরই একটা র একটা ইয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, সবাই দেখবেন।
জাস্ট সব কিছু কমপ্লিট করলাম, দেখাইতে পারলাম না অনেক কিছুই আর কি। তো যেটাই হোক মোটামুটি একটা র এক্সপেরিয়েন্স দেওয়ার চেষ্টা করছি, প্লাস সব কিছু করছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে সবার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।